আর আপনাদের এই যে বাংলাদেশে যে ওই যে শেখ মুজিবুরের বাড়িটা যে ভাঙা হয়েছে না, ওটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
মুজিব ওই
ওটা বাড়িটা ভাঙাটা ঠিক হয়েছে না, কারণ একটা মানুষ।
আপনার সঙ্গে আছি আগে ওনার সঙ্গে।
স্বৈরাচারী সরকার এটা ভাঙা ঠিকই হয়েছে।
ও ভাই, ওটা নিয়ে তো কিছু বলার নাই।
না তবুও
না ভাই, আমরা তো এইখানে আইছি কাজের জন্য, ঠিক আছে?
হ্যাঁ
আমি তো কোনো ধরনের রাজনীতি এইসব মারামারি কাটাকাটি এইসব পছন্দ করি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যেহেতু তার ওইটার ভিতরে আমার থাকার কোনো ইয়েই ওঠে না।
না না একদম ঠিক। আহ বড় ভাই দেশের বাসা যশোর।
যশোর। হ্যাঁ ভাই, আমাদেরও যশোর।
আপনার যশোর। আপনাদের ওই যে বাংলাদেশে যে এখন যে ওই শেখ মুজিবুরের যে বাড়িটা ভেঙে দিয়েছেন, ওটা নিয়ে কি বলবেন? বলবেন না? আচ্ছা ঠিক আছে।
ওইটা নিয়ে ভাই কি বলবো ভাই, এ তো ভাই বলার কিছু নাই।
ঠিক করছে তো?
হ্যাঁ, না কেউ বাড়ি ঘর কি বাগা ঠিক না অবশ্যই।
ঠিক করেছে তো?
যে সরকার একটা মানুষের অধিকার কাইরা লিয়া জায়গা, এই সরকারের তো এদিকে থাকার কোনো ইয়াই নেই। আমি আমি সরকার, আমি হলাম জনগণ, আমি যদি সরকার নিজের ইচ্ছায় না বানাইতে পারি, আমি নিজে ভোট না দিতে পারি, তো এরকম সরকার তো আমরা চাই না। এরকম সরকার আমাদের দরকার নেই।
আর যারা
এই জন্য ছাত্র জনতা ওদের উপর ক্ষেপ, এই জন্য অনেক আমাদের ছাত্র জনতা অনেক ভাই বোন মারছে, এই যে কত মানুষ মারছে। এই যে এখন যেটা ভাঙছে এটা তো হলো ইয়া মুজিবের বাড়ি, ওই স্মৃতি, মানে ছাত্র জনতার কথা হলো যে স্বৈরাচার সরকারের কোনো স্মৃতি বাংলাদেশে রাখবে না, বাস এইটুকুই।
হুম হ্যাঁ আর যারা ভেঙেছে ওদের জন্য কি বলবেন?
ওদের জন্য শুভকামনা, ওরা আগে যাক, আমরা চাই যুব সমাজ বাংলাদেশকে নতুন করে গড়ে তুলুক, এটাই আমাদের শুভকামনা, এটাই।
এটাই। আপনি কি বলবেন?
হ্যাঁ, আমারও একই কথা।
একটু বলুন।
মনে করেন যারা ভাঙছে হ্যাঁ হয়তো আপনার কোনো একটা শান্তির জন্য ভাঙছে নাকি, তো যারা ভাঙছে এরা ভালোর জন্যই ভাঙছে, হয়তো ওদেরকে খেপাইছে বা ওদেরকে ক্ষতি ক্ষতি করছে, এই জন্য হয়তো ওরা ভাঙছে।
হুম,
তাই যারা ভাঙছে, তা আমার মনে হয় যে এই ভাঙ্গাটা ঠিক হয় নাই, একটা বাড়ি ভাঙ্গাটা ঠিক হয় নাই।
আপনার মতো ঠিক হয়নি।
না, একটা বাড়ি ভাঙ্গা, একজন বসত বাড়ি ভাঙ্গা একজনের, ওটা ঠিক না। যাতে হোক বসত বাড়ি শত্রুতা মানুষের মানুষের সাথে থাকতে পারে, কিন্তু বসত বাড়ি ভাঙ্গাটা ঠিক হয় নাই।
অনেকে বলছে, অনেকে বলছে ওটা মানে একটা ইতিহাসের মতো।
হ্যাঁ, ইতিহাসের মতনই তো হয়ে গেল। যাও।
আপনি কি বলেন? উনি বলছে ঠিক হয়নি।
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, মানে আমার ব্যক্তিগতভাবে এটা আমি বলছি ঠিক আছে, হ্যাঁ ব্যক্তিগতভাবে ঠিক নাই, মানে যার যার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ না ওটা ঠিক। অনেকে বলছে বাড়ির নিচে নাকি কি যেন আয়না ঘর ছিল নাকি, ওটা নিয়ে কি বলবেন?
হুম, ওইখানে তো আয়নাঘর ছিল, আমাদের হাজার হাজার আলেম ওলামা মারছে, হাজার হাজার আলেম ওলামা, যাদের যাদেরকে বলছে ইয়া
ওই ওই বাড়ির নিচে কি আয়না ঘর ছিল?
আয়নাঘর ওইখানে ওইখানে ছিল, ওইখানে তো একটা নতুন ভবন হইতেছে।
হ্যাঁ কি
না, ওই ওই জায়গায় আয়নাঘর ছিল না, ওটা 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 ছিল না ওই জায়গায় আয়নাঘর। আমি জানি যে চোদ্দ নম্বর আয়নাঘর ছিল।
চোদ্দ নম্বর।
হ্যাঁ, কচুক্ষেতে আয়নাঘর ছিল একটা, কিন্তু ওই জায়গায় আয়নাঘর ছিল না ওটা।
হুম, তো শেখ মুজিব বাড়ির নিচে ওইখানে ছিল না, ধানমন্ডিতে ছিল না।
হ্যাঁ, ধানমন্ডিতে ওটা ওটা ছিল না, ওটা হয়তো গজব হইতে, গজব সরাইছে।
গুজব।
হ্যাঁ, গজব সরাইছে।
আপনি কি বলবেন?
ওইটা তো আমরা দেখছি, আর আমরা তো ভিডিওর মধ্যে দেখছি যে ওটা ওটা একটা নতুন ভবন তুলতেছে আর কি, মাটির নিচে চারতলা উপরে দোতলা করছে আর কি, মানে এটা পরিপূর্ণ হয় না ভবন।
হ্যাঁ,
তো সবাই জনগণ দেখলো, আমরা তো ভিডিওতে দেখছি, আর আমরা তো নিজের চোখে দেখি নাই, তা আমরা আর কি বলবো। আমার
আপনি যদি আপনি যদি দেশে থাকতেন তাহলে আপনি যেতেন?
হ্যাঁ যেতাম অবশ্যই, কারণ ছাত্র জনতার সাথে সামিল হওয়া এটা ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের দেশের বাসা আমি ধরছি, দেশের বাসা, দেশের বাসা,
হ্যাঁ, দেশের বাড়ি, দেশের বাড়ি ঢাকা গাজীপুর।
হ্যাঁ, ঢাকা গাজীপুর। সৌদি আরবে কতদিন ধরে আছেন?
সৌদি আরবে আইছি দুই বছর পার হয়েছে।
দুই বছর। কি কাজ করেন?
আমি গাড়ি চালাই ডায়না।
ও, গাড়ি চালান। দেশের বাসা কোথায়?
আমার দেশের বাসা শেরপুর। শেরপুর।
শেরপুর।
জি।
সৌদি কতদিন ধরে আছেন?
সৌদি আরব বর্তমানে এক বছর।
এক বছর।
জি।
কি কাজ করেন?
ওয়েল্ডিংয়ের।
ওয়েল্ডিংয়ে।
জি।
বড় ভাই দেশের বাসা বাগুড়া।
মাগুরাতে।
ভাই, বড় ভাই আপনি আছেন?
জি, মাগুরা জেলা।
সৌদি আরব কতদিন ধরে আছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর।
জি।
কি কাজ করেন?
অ্যালুমিনিয়াম কালারিং।
হ্যাঁ, এলারি। দেশে কবে যাবেন?
দেশে যাবো দুই বছর পর ইনশাল্লাহ।
দুই বছর পর। বিয়ে শাদী করছেন?
জি।
মাশাআল্লাহ। ছেলে পেলে আছে তো নাকি?
<laughs> জি, এক ছেলে।
এক একটা ছেলে।
জি, আলহামদুলিল্লাহ।
এখানে কি করতে আসছেন?
আসলাম ঘুরতে।
ঘুরতে?
জি।
আচ্ছা, হ্যাঁ, চাঁদপুর।
দেশের বাড়ি, দেশের বাড়ি চাঁদপুরে।
আপনার
জি।
চাঁদপুরে।
চাঁদপুরে?
হ্যাঁ,
সৌদি আরব কতদিন ধরে আছেন?
আমি আছি দুই বছর ধরে।
দুই বছর।
হ্যাঁ,
আপনি
আমি এই যে মাস চারেক।
নতুন?
নতুন নতুন নিউ।
আচ্ছা, কি নতুন কি কাজ করেন?
আমি কাজ করি ডুলাবের।
দুলাবের।
হুম, দেশে যাওয়ার আশা আছে আরো দু এক বছর পরে।
দেশে কবে যাবেন? দুই এক বছর পরে। আপনার ঠিক আছে বাবু। হ্যাঁ, হুম, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।